আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মরিচ চাষের পর্বে আমি পানি সেচ দেওয়ার বিষয়টি দেখাবো। তো এই ভিডিওটি আমার কয়েকদিন আগের করা, এর মধ্যে ভিডিও করিনি কারণ দেশের যে পরিস্থিতি সেটা সকলেই জানেন। তো মন মেজাজ ভালো ছিল না, যার কারণে ভিডিও আপলোড করিনি। তো এখন ধীরে ধীরে পরিবেশ স্বাভাবিক হচ্ছে, তো এখান থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করব। তো আমি যেভাবে মরিচের বিট করেছি মরিচ চাষের জন্য, এভাবে মরিচ চাষ করলে আপনি জমির দুই সাইড দিয়েই ব্লক করে দেবেন মাটি দিয়ে এবং মাঝখানে সম্পূর্ণ জায়গা পানি দিয়ে ভরাট করে দেবেন চারার গোড়া পর্যন্ত, এবং সম্পূর্ণ বিটের মাটি এবং চারা গোড়া ভিজানোর পর অল্প কয়েক কিছুক্ষণ রেখে দেওয়ার পর সম্পূর্ণ পানিগুলো ছেড়ে দেবেন, যাতে সম্পূর্ণ জমি থেকে পানিগুলো বের হয়ে যায়। মরিচের চারার জন্য বেশি পানির প্রয়োজন হয় না, তাই বেশি পানি থাকলে চারাগুলো মারা যেতে পারে। তো এটা প্রথমবার ফিক করার কারণ হচ্ছে বিটের মাটিগুলো শুকিয়ে গেছে, এগুলো অনেকদিন আগে বিট করে রাখা হয়েছিল। তো পরবর্তীতে শুধু হালকা করে পানি দিয়ে দিলেই হবে। তো এভাবেই মরিচ খেতে মূলত পানি দেওয়া হয়। তো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব রাখতে পারেন। Thank you for watching this video.